রাধারানীর নাম দুবার নিলে কি হয় জানেন? কথিত আছে, সুদামা কৃষ্ণের সঙ্গে দেখা করতে গোলক পৌঁছান। সেখানে গিয়ে দেখেন রাধারানী নিজের এঁটো খাবার শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছেন। এটা দেখে সুদামা ভীষণ রেগে যান ও শ্রীকৃষ্ণকে বলেন, রাধারানী মায়া রচনা করে কৃষ্ণকে বশীভূত করে রেখেছে। কৃষ্ণ কোনো উত্তর দেন না, হাসেন। তিনি সেখানে উপস্থিত গোপীদের দিয়ে একটি লীলা রচনা করেন। গোপীরা শ্রীকৃষ্ণের কথা মতো একসাথে রাধে রাধে বলে ওঠে। তখন সেখানে উপস্থিত একটি কীট সবার চোখের সামনে পুড়ে যায়। গোপীরা আবার রাধে রাধে বললে সেখানে থাকা একটি প্রজাপতিও মারা যায়। এতে সবাই ভয় পেয়ে যায়। কিন্তু গোপীরা তৃতীয়বার রাধে রাধে বললে সেই প্রজাপতিটি একটি ফুটফুটে বাচ্চা মেয়ের রূপ নেয়। সুদামা বোঝেন রাধা কোনো সাধারণ নারী নন। রাধার নাম থেকে এক প্রাণ কীটজনী মুক্ত হয়ে মানবজনী পেল। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, কৃষ্ণ নামের থেকেও রাধা নাম অনেক গুণ বেশি শক্তি।